ইংলিশ প্রিমিয়ার লিগ যে বিশ্বের সেরা লিগ সেটা আরো একবার প্রমাণ হইতে যাচ্ছে। মানে যেখানে সব লিগের কে টাইটেল জিততে যাচ্ছে সেটা ডিসাইড হয়ে গেছে, সেখানে ইংলিশ প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন কে হচ্ছে সেটা দেখার জন্য একেবারে শেষ ম্যাচ অব্দি অপেক্ষা করতে হবে। লাস্ট ম্যাচে যদি ওয়েস্ট হ্যামের সাথে ম্যানচেস্টার সিটি কোনোভাবে হেরে যায় তাহলে, আর আর্সেনাল যদি এভারটনের সাথে জিতে যায় তাহলে তো ম্যানচেস্টার সিটি শেষ, তখন আর্সেনাল চ্যাম্পিয়ন হয়ে যাবে। আর যদি ম্যানচেস্টার সিটি ওয়েস্ট হ্যামের সাথে ড্র করে ফেলে তখন আবার আর্সেনাল যদি এভারটনের সাথে জিতে তখন কিন্তু পয়েন্ট সমান হবে, মানে এইটটি নাইন হবে আর্সেনালের, এইটটি নাইন হবে ম্যানচেস্টার সিটির, তখন আবার গোল ব্যবধানে আগায় থাকার কারণে আর্সেনাল চ্যাম্পিয়ন হয়ে যাবে। তবে গতকাল রাতে ম্যানচেস্টার সিটির সব থেকে বড় বাধা ছিল প্রিমিয়ার লিগের টাইটেল থেকে ছিটকে যাওয়ার, সেটা হচ্ছে টটেনহাম। কিন্তু টটেনহামের ফ্যানরা টটেনহামকে সাপোর্ট না দিয়ে তারা সাপোর্ট দিছে ম্যানচেস্টার সিটিকে। মানে শুনতে অবাক লাগতেছে না, কিন্তু ব্যাপারটা আসলেই সত্যি ভাই। আর্সেনাল এবং টটেনহাম হচ্ছে নগর প্রতিদ্বন্দ্বী, সো টটেনহাম চায় না যে আর্সেনাল প্রিমিয়ার লিগ টাইটেলটা জিতুক, এই জন্য তারা ম্যানচেস্টার সিটির সাপোর্ট দিছে। আর তারা তাদের কোচের কাছে চাইছে যেন এই ম্যাচটা তারা ইচ্ছা করে হেরে যায়, কিন্তু কোচ কিন্তু সেইটা চায় নাই। সে চাইছে কি সে ম্যাচটা জিতবে, কারণ না জিতলে আসলে উইনিং মোমেন্টের ভিতরে তারা থাকতে পারবে না। শেষ পর্যন্ত হয়েই যাইতো যদি সন এই গোলটা কোনোভাবে দিয়ে দিতে পারতো, সে এই গোলটা মিস করে ফেলছে। মানে বিশ্বকাপে ফ্রান্সের সাথে ইমিলিয়ানো মার্টিনেজ যেরকম সেভ দিছিল সেরকম একটা সেভ দিছে ম্যানচেস্টার সিটির সেকেন্ড গোলকিপার, মানে ফার্স্ট গোলকিপার এডারসন ময়েস কিন্তু ভাই ইনজুরিতে পড়ে গেছে। তো এটা ব্রাজিলিয়ান ফ্যানদের জন্য একটা ব্যাড নিউজ, বাট বেন্তোর জন্য একটা কপাল খুলে যাওয়ার মতন অবস্থা। হয়তো বা অ্যালিসন বেকার স্টার্ট করবে না, কারণ তার ফর্ম, রিসেন্ট ফর্ম বেশি একটা ভালো না। এডারসন ময়েসকে দিয়ে করাইতো, এডারসন যেহেতু একটা ইনজুরিতে, মানে হোক সেটা কম ইনজুরি, ছোট ইনজুরি, কিন্তু এইখানে বেন্টোর কপাল খুলে গেল, সে হয়তো বা স্টার্ট করবে। আর ভাই অ্যাস্টন ভিলা তারা কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে কোয়ালিফাই করে গেছে। ইমিলিয়ানো মার্টিনেজ সিজনের শুরুতে বলছিল যে আমি এই টিমটাকে নিয়েই চ্যাম্পিয়ন্স লিগ খেলতে চাই, সেটা কিন্তু সে সত্য করে দেখাইছে। যদিও সে একা যে কন্ট্রিবিউশন করছে এইটা না, কিন্তু তার একটা বড় অবদান ছিল, তার সাথে ডগলাস লুইজের অবদান ছিল, আরো অন্যান্য প্লেয়ারেরও অবদান ছিল। কিন্তু ইমিলিয়ানো মার্টিনেজ কিন্তু সিজনের শুরুতে বলছিল এবং ফ্যানদেরকে একটা আশ্বাস দিছিল, সেটা সে করেই দেখাইছে শেষ পর্যন্ত। এবং টটেনহাম ইউরোপা লিগের জন্য কোয়ালিফাই করতে পারছে। চেলসি, ম্যানচেস্টার সিটি এই সমস্ত টিম থাকতেও ইউরোপা লিগে কনফার্ম হয়েছে টটেনহাম এবং চ্যাম্পিয়ন্স লিগের জন্য অ্যাস্টন ভিলা। আর লা লিগার চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদের কাছে আলাভেস একেবারে পাত্তাই পায় নাই, পাঁচ শূন্য গোলে হারছে ভাই, পাঁচ শূন্য গোলে। আমি ভাবছিলাম আজকে রদ্রিগো কিংবা ভিনিসিয়াস জুনিয়র এদেরকে নামাবে না এবং জুড বেলিংহাম এই সমস্ত প্লেয়ারদেরকে বেঞ্চে রাখবে কোচ, কিন্তু না, পরে দেখি তারা সবাই আছে ভাই, সবাই। এবং এদের কাছে আলাভেস জাস্ট পাত্তাই পায় নাই। আর্দা গুলার সেও গোল করছে। ভিনিসিয়াস জুনিয়র যে এবার ব্যালন ডি'অরের অন্যতম দাবিদার সেইটা আরো একবার প্রমাণ করছে জোড়া গোল করে। কিন্তু জুড বেলিংহামও কিন্তু ভাই পিছায় ছিল না, সে দুইটা অ্যাসিস্ট করছে, পাশাপাশি একটা গোল করছে, মানে কারো থেকে কেউ কম না। এদের মধ্যে একটা মধুর কম্পিটিশন চলতেছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।